দেখুন তো বন্ধুরা, আমড়া দিয়ে ডালের এই রেসিপিটা কেমন হয়েছে। আমার তো আমড়া দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমড়া দিয়ে ডালের রেসিপি। দুপুরবেলা গরম ভাতের সাথে প্রথম পাতেই যদি আমড়া দিয়ে ডালের এই রেসিপিটা থাকে তাহলে 50% ভাত এটা দিয়েই শেষ হয়ে যায়। তাহলে চলুন ডালের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি আজকে ডালটা রান্না করব মুসুর ডাল দিয়ে। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন ডাল। ডালটা আমি 2-3 বার জলটা চেঞ্জ করে সুন্দরভাবে প্রথমে এখানে ধুয়ে নিয়েছি। বেশ কয়েকবার ডালের জল চেঞ্জ করে করে আমি ডাল এখানে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ডাল এখানে আমার ধোয়া হয়ে গেছে। এখন আমড়া কয়টা আমি এখানে কেটে নেব। এখানে আমি সব কয়টা আমড়া ইউজ করছি না, যে কটা আমার লাগবে সে কটা আমি এখানে আমড়া খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর কয়টা আমড়া রেখে দিয়েছি আর একটা রান্না করব বলে। দেখুন ঠিক এরকম করে আমি আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। বাদ বাকি আমড়ার খোসাও আমি ঠিক এইভাবেই ছাড়িয়ে নেব। আমড়াগুলো খুব ফ্রেশ ছিল আর কচি ছিল। এখানে আমার সব আমড়ার গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, বাদ বাকি আমড়াগুলো রেখে দিয়েছি আর একটা রেসিপি করব তার জন্য। এখন গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি রান্নাটা করব বলে। দিয়ে দিচ্ছি ডাল সেদ্ধ করার জন্য জল। এখন ধুয়ে রাখা ডালগুলো অ্যাড করে দিচ্ছি আমি। আজকে ডাল রান্নাটা করব আমি কড়াইতে। প্রেশার কুকারে আমি ডাল রান্নাটা অ্যাভয়েডই করি, কারণ প্রেশার কুকারে এই যে সাদা ফেনাটা ফেলা যায় না। কড়াইতে সেদ্ধ করলে পরে আমি এই ফেনাটা ফেলে দিই। ডালের এই ফেনাটা না ফেললে ডালটা খেতে ভালো লাগে না, অনেক নোংরাও আবার ভেসে ওঠে, তার জন্য আমি এই ডালের ফেনাটা ফেলে দিই ডাল রান্না করার সময়। বন্ধুরা, আজকে আমড়া দিয়ে ডাল রান্না আমার হাজব্যান্ডের জন্য করছি। উনি আমড়া দিয়ে ডাল খেতে ভীষণ পছন্দ করে, তার সাথে সাথে আমিও খেয়ে নিই আমড়া দিয়ে ডাল। আর আপনারা আমড়া দিয়ে ডাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা আমার রান্নার ভিডিওগুলো কোথার থেকে দেখছেন ওটাও আমাকে জানাবেন। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ডালটা এখানে অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এখন নামিয়ে একটা পাত্রে আমি রেখে নিয়েছি। কড়াইটাকে আর একবার ধুয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরষের তেল। সরষের তেলটা এখানে ভালো করে আমি গরম করে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে কালো সরষে। ফোড়নটাকে এখানে আমি সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা আমড়া। আমড়াগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এর ভেতরে সামান্য পরিমাণে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে 2-3 মিনিটের মতন আমড়াগুলো জাস্ট নাড়াচাড়া করে নেব।
আমড়াগুলো এখানে 2-3 মিনিটের মতন আমি কুক করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল, আর দিয়ে দিচ্ছি ডালের বাটি ধুয়ে পরিমাণ মতন জল। এখন একবার সব কিছু ভালো করে এখানে মিক্স করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন হলুদ, 1 চামচের মতন চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা চিরা লঙ্কা। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আর হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। লবণটা অ্যাড করে আর একবার সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে আমড়াটাকে সেদ্ধ করে নেব আমি। গ্যাসের ফ্লেমটা এখন একটু মিডিয়াম টু লো রেখে আমি এখানে 1 চামচের মতন চিনি অ্যাড করেছিলাম। আমড়ার ডালটা একটু মিষ্টি মিষ্টি টকটক হবে, বেশ ভালো লাগবে খেতে। দেখুন এখানে রেডি হয়ে গেছে আমড়া দিয়ে ডাল। আশা করছি আজকে আমড়া দিয়ে ডালের রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।